এটা হচ্ছে চুরি বুদ্ধি আর কি। তো নিচ দিয়ে ইউটার্ন না করে আমি ফ্লাইওভারের মাঝখান থেকে ইউটার্ন করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel silent rider. এখন বাজে রাত 11টা। আজকে আমি যাচ্ছি একটু এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে আমার এক ভাই কিছু মালামাল পাঠাইছে, সেই মালামাল রিসিভ করার জন্য যাচ্ছি। আর নয়তোবা কিন্তু রাত্রে 11টা বাজে রাস্তায় বের হওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু সকালবেলা আমার অফিস আছে। তো সেই জন্য ভাবলাম ক্যামেরাটাও সাথে নিয়ে যাই, কিছু ফুটেজ দেখি রাতের বেলা পাওয়া যায় কিনা। তো সবাই সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এটি হচ্ছে দেওয়ানপাড়া। এই দেওয়ানপাড়া থেকে কিন্তু আমি যাব হচ্ছে ঢাকা এয়ারপোর্টে। এয়ারপোর্ট কিন্তু আসলে খুব বেশি একটা দূরে না। আমি যাব প্রথমে কালশি ফ্লাইওভারের মাঝখান দিয়ে ইউটার্ন করে, তারপরে ইসিবি চত্বর পার হয়ে কুড়িল বিশ্ব রোড, তারপরে হচ্ছে এয়ারপোর্ট। তো সাথে থাকুন এবং সেই সাথে আপনাদের সাথে আমি রাস্তায় ঘটে যাওয়া সব ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন বাজে রাত 11টা, আর রাত 11টা বাজলেই কিন্তু দেওয়ানপাড়াতে কাজের জন্য সব ট্রাক, ইটের ট্রাক, বালুর ট্রাক, অর্থাৎ সব ধরনের ট্রাক ভিতরে প্রবেশ করে, যার কারণে রাস্তাঘাটে একটু গ্যাঞ্জাম বেঁধে যায়। আর পিছনে মনে হচ্ছে একটু বাইকের সাথে মনে হয় লাগাই দিছে ট্রাকে, যার কারণে এখানে একটা গ্যাঞ্জাম বাজছে। আর দিনের বেলা হইলে তো এখানে মানুষজনের কী পরিমাণ জড়ো হইতো সরাসরি না দেখলে অবশ্যই বুঝতে পারতেন না। ওরে বাবা, বেশ কয়েকদিন পরে কিন্তু আসলে ইউটিউবের জন্য ভিডিও করা হচ্ছে, যার কারণে অনেক কথাই বের হচ্ছে না এবং অনেক কিছু সিচুয়েশন বুঝতে পারতেছি না। তো আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে এবং আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতে পারবো ভালোভাবে। তো আসলে সব কিছুরই একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, হুটহাট করে আসলে কোনো কিছু মাথায় প্ল্যানে আসে না। যখন আপনি কন্টিনিউ যে কোনো কাজ করতে থাকবেন, ওই কাজটাতে কিন্তু আপনার মানে অভিজ্ঞতা বেশি থাকবে এবং জড়তা কম থাকবে, যার কারণে হচ্ছে অনেকদিন যখন গ্যাপ ছিল, কারণ অনেকদিন যাবত আমি ব্লগ করতেছি না, কারণ এই অনেক আগের ভিডিওগুলো করা, সেই ভিডিওগুলোই আমি প্রতিদিন আপলোড দিচ্ছি, যার কারণে এই অবস্থা। যাই হোক, আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ইউটিউবের জন্য ভিডিও তৈরি করা হবে। তো সবাই আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন।
এখন কিন্তু আসলে শীতকাল, এই শীতকালে হিসেবে কিন্তু এখন রাত্রেবেলা তেমন একটা শীত ফিল হচ্ছে না। আমি নর্মালি কিন্তু রাইড করতেছি, যদিও আমি শীতের কাপড় চোপড় পরে আসছি, হ্যান্ড গ্লোভস, তারপরে মাস্ক, মাঙ্কি টুপি সবই নিয়ে আসছি, তারপরেও আমি পরা হয় নাই। তো পরবো, যদি বেশি শীত লাগে তাহলে অবশ্যই পরবো। এখন অবধি তেমন একটা ফিলিংস হচ্ছে না, এই জন্য আমি পরতেছি না। এই যে আমি কিন্তু দেওয়ানপাড়া পার হয়ে কালশি মেইন রোডে চলে আসলাম। 10টা বাজে, দেখেন কি পরিমাণ গাড়ির চাপ রাস্তায়। ওয়াও, রাতের ভিউটা কেমন আসে একটু দেখেন আপনারা, আর কত সুন্দর লাগে। এই কালশি ফ্লাইওভারে আসলে রাত 10টা পরে কখনো আসা হয় না। দেখেন এখন বাজে 11টা, অবশ্য ফ্লাইওভারের লাইটগুলো ম্যাক্সিমাম আমি মনে হচ্ছে নষ্ট, আবার কিছু অন করা আছে, কিছু অফ করা আছে, যার কারণে ফুটেজ কেমন আসে বুঝতে পারতেছি না। আর তারপরেও গোপ্রোতে রাতের ফুটেজ তেমন একটা ভালো আসে না। তারপরেও চেষ্টা করি যতটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য। অবশ্যই পাশে থেকে সাহায্য করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ওই সামনে থেকে ইউটার্ন করব, ইউটার্ন করে তারপরে ইসিবি দিকে চলে যাব। আমি ইসিবিতে আশা করি নাস্তা করব, তো এখানে একটা ব্রেক দেওয়া হবে। এটা হচ্ছে চুরি বুদ্ধি আর কি। তো নিচ দিয়ে ইউটার্ন না করে আমি ফ্লাইওভারের মাঝখান থেকে ইউটার্ন করে নিলাম, যেন আমার যানজট না পায়, যানজট আমার সামনে না আসে। এই যে ফ্লাইওভার দেখেন পুরা ফাঁকা। ওয়াও, আসার সময় কিন্তু আপনার ওই পাশেটাতে কিন্তু ভালোই গাড়ির প্রেশার ছিল, আর এই পাশেটাতে কিন্তু তেমন গাড়ি নাই বললেই চলে। তো তবে নিচে দিয়ে অনেক গাড়ি আছে, সামনে অনেক গাড়ি আছে মনে হচ্ছে। যাই হোক, সমস্যা নেই, সাথে থাকুন এবং এনজয় করতে থাকুন। ওয়াও, আর এই রাতের বেলা আজকে 11টার পরে, আজকে অর্থাৎ হচ্ছে আগামীকাল সকাল আমার 8টা থেকে অফিস আছে, এমন অবস্থায় আসলে রাত্রে কখনো ঢাকা শহরে রাইড করা হয় নাই। হয়তো রাইড করছি কিন্তু মানে এমনভাবে যে আগামীকাল আমার কোনো অফিস নেই সেই হিসেবে অনেকবার রাইড করছি, কিন্তু অফিস আছে তার পূর্বের রাত্রে এমন রাইড কখনো করা হয় নাই। তো ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে এবং আমি খুব এনজয় করতেছি।